গ্রাউন্ড লেভেল থেকে, ওই সাইকেল থেকে আজকে কোথায় নিয়ে এসছে? কোথায় নিয়ে এসছে? ফোর হুইলারে। তাহলে উনি কি করেছে? সম্পদকে তুলে নিয়ে এসে কোথায় নিয়ে এসছে? হায়ার লেভেল অফ রিসোর্স নিয়ে এসছে। এটা এই টাইমে শুরু হলো না, ওটা ওই টাইমে কেন হলো না, খাবারটা আমরা ঠিক টাইমে কেন পেলাম না, খাবারটা কেন 2:30টার জায়গায় 3টে বলেছিল, 3টের সময় হলো, প্রোগ্রামটা 11টার সময় বলেছিল, প্রোগ্রামটা কেন 12টার সময় স্টার্ট হলো। মানে মুখে সবসময় কি ফুটছে? কমপ্লেন। কি ফুটছে? কমপ্লেন। কি বললাম? টিম যখন আমরা তৈরি করি, টিমে অ্যাকচুয়ালি দু ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষকে বলা হচ্ছে কমপ্লেনার। সি দিয়ে দুটো ওয়ার্ড হয়, একটা হচ্ছে কমপ্লেনার আর একটা হচ্ছে ক্রিয়েটর। কি বললাম? একটা হচ্ছে কমপ্লেনার আর একটা হচ্ছে ক্রিয়েটর। তো আমরা যখন টিম তৈরি করি, টিমে এই দু ধরনের মানুষ আমাদের টিমে আসে, একটা হচ্ছে কমপ্লেনার আর একটা হচ্ছে ক্রিয়েটর। নিচে খুব সুন্দর একটা লাইন দেখানো আছে, যে কমপ্লেনার তার অ্যাটিটিউডটা সবসময় এরকম থাকে, যে কমপ্লেনার তার অ্যাটিটিউডটা সবসময় এরকম থাকে। তো নিচে একটা খুব সুন্দর লাইন লেখা আছে, creator never complain and complainer never create. মানে কি? ক্রিয়েটার নেভার কমপ্লেন, যারা ক্রিয়েটার হয় তারা কোনদিনও কমপ্লেন করে না, আর যারা কমপ্লেন করে তারা কোনদিনও, হ্যালো, যারা ক্রিয়েটার হয় তারা কোনদিনও কমপ্লেন করে না। কমপ্লেন মানে কি? অভিযোগ করে না। যে নির্মাতা হয় সে কখনো অভিযোগ করে না, আর যে কমপ্লেনার হয় সে কখনো কোনো কিছু ক্রিয়েট করতে পারে না, সে কখনো নির্মাতা হতে পারে না। ক্লিয়ার করতে পারছি কি? আজকে আমাদের টিমেও যখন আমরা টিম তৈরি করি, আমাদের টিমেও কিন্তু এই দুটো টাইপেরই কিন্তু মানুষ আসে, একটা হচ্ছে কমপ্লেনার আর একটা হচ্ছে ক্রিয়েটার। কমপ্লেনার মানে স্যার আমাদের প্রোডাক্টটার এই জিনিসটা ভালো না, স্যার আমাদের প্রোডাক্টের এই গেটআপটা এইটা না করলে এইটা করলে ভালো হতো, স্যার আমাদের এই প্রোডাক্টটা 750 গ্রাম তো এটা স্যার 200 গ্রামের হলে খুব ভালো হতো। মানে তার সবকিছুতেই কমপ্লেন। সাপোজ কোনো প্রোডাক্টের দাম বেড়ে হয়ে গেছে 1300 টাকা, তো সে 1375 সেই গান দিয়ে যাবে, ঠিক আছে। তো এরকম কিছু মানুষ আমাদের টিমে আসে, তাই সবকিছুতে তারা কি খোঁজে? সবকিছুতে কি খোঁজে? ফল্ট খোঁজে। কি খোঁজে? ফল্ট খোঁজে, যে কোথায় ফল্ট আছে, রাইট? এরকম কিছু মানুষের অ্যাটিটিউড থাকে যারা অ্যাকচুয়ালি সবকিছুর মধ্যে কি করে, মানে কমপ্লেন করার অ্যাটিটিউড থাকে, যে কোম্পানি ভালো না, আমার লিডার ভালো না, বা আমাদের প্রোডাক্ট ভালো না, বা আমাদের এটা ভালো না। সব সময় সবকিছুতে কি থাকে তার মধ্যে? কমপ্লেন। বাট নিচের লাইনটা কি লেখা আছে? A creator never complain. যদি আমাদেরকে ক্রিয়েটার হতে হয়, যদি আমাদেরকে চ্যাম্পিয়ন হতে হয়, তাহলে তার প্রথম কোয়ালিটি কি? আমাদেরকে কি করতে হবে? কি করতে হবে? ক্রিয়েট করতে হবে। আর ক্রিয়েট করতে গেলে কি করতে হবে? মুখে আগে সেলোটেপ লাগাতে হবে, আমরা কিছু কমপ্লেন করতে পারবো না। রাইট আর রং? হ্যালো, ক্লিয়ার কি সবার কাছে? রাইট আর রং? তো প্রথম কথা হচ্ছে, এখানে খুব সুন্দর একটা লাইন লেখা আছে যে ক্রিয়েটার কারা হয়? A creator is someone who takes resources from a lower level to a higher level of productivity. একজন ক্রিয়েটার সেই হয় যে অ্যাকচুয়ালি যে কোনো কিছু রিসোর্সকে, যে কোনো রিসোর্স মানে অ্যাকচুয়ালি সম্পদ, যে কোনো কিছুকে একটা লোয়ার লেভেল থেকে হায়ার লেভেল পর্যন্ত নিয়ে যায়। ক্রিয়েটার কারা? যার টিমে সাপোজ একজন নতুন ডিস্ট্রিবিউটর স্টার্ট করেছে, যে সেই নতুন ডিস্ট্রিবিউটরটাকে গাইড করে, কাজ শিখিয়ে, তাকে সবকিছু দেখিয়ে, হ্যান্ড হোল্ডিং করে তাকে কনসালটেন্ট, আগামী দিনে সিনিয়র কনসালটেন্ট, তারপরে চিফ কনসালটেন্ট, ডিসি, এডিসি, ডিডিসি, আগামী দিনে অনেক বড় বড় র্যাঙ্কে নিয়ে যাবে, তাকে কি বলা হয়? ক্রিয়েটার। যে একটা মানুষকে লোয়ার এনার্জি লেভেল থেকে তুলে কোথায় নিয়ে যাবে?
হায়ার অফ প্রোডাক্টিভিটি লেভেলে নিয়ে যাবে। কি ক্লিয়ার করতে পারছি? রিসোর্সেস কি কি? টাইম হচ্ছে আমাদের রিসোর্সেস, আমাদের সাথে যে মানুষগুলো কাজ করছে এরা আমাদের কাছে রিসোর্সেস। রিসোর্সেস মানে অ্যাকচুয়ালি কি? সম্পদ। আমাদের কাছে এরাই তো সম্পদ নাকি? আমাদের টিম মেম্বারই তো আমাদের সম্পদ। তাহলে আমাদের সব থেকে বড় কাজ কি? একজন ক্রিয়েটর কে হবে? A creator is someone, একজন ক্রিয়েটর সেই হবে who takes resources, যে সম্পদকে from a lower level to a higher level of productivity, যে সম্পদকে একটা লোয়ার লেভেল থেকে হায়ার লেভেল অফ প্রোডাক্টিভিটিতে নিয়ে যাবে, মানে একটা লোয়ার র্যাঙ্ক থেকে মানুষকে উঠিয়ে একটা হায়ার র্যাঙ্কে নিয়ে যাবে। আজকে আমাদের সবার সামনে বসে আছে আজকে আমাদের বিকাশ স্যার। তো স্যার একজন অনেক বড় ক্রিয়েটর। আজকে আমাদের স্যার একজন অনেক বড় ক্রিয়েটর। আজকে আমি যখন 3 বছর আগে বিজনেসটা স্টার্ট করেছিলাম, আমার একটা সাইকেল ছিল, ওকে? তো সেই সাইকেলটা আমার বাবার দেওয়া নয়, সেই সাইকেলটা আমার মামার দেওয়া, ঠিক আছে? আমার লাইফে দুটো সাইকেল, দুটোই আমার মামা কিনে দিয়েছিল আমাকে। একটা বড় মামা, একটা মেজো মামা। প্রথমে মেজো মামা দিয়েছে, সেই সাইকেল চুরি হয়ে গেছে। তারপরে সেই দুঃখে বড় মামা সাইকেল কিনে দিয়েছিল। আজকে সেই মানুষটাকে বিকাশ স্যার এই ইন্ডাস্ট্রিতে নিয়ে এসে ওই গ্রাউন্ড লেভেল থেকে, ওই সাইকেল থেকে আজকে কোথায় নিয়ে এসছে? কোথায় নিয়ে এসছে? ফোর হুইলারে। তাহলে উনি কি করেছে? সম্পদকে তুলে নিয়ে এসে কোথায় নিয়ে এসছে? হায়ার লেভেল অফ বিজনেসে নিয়ে এসছে। ক্লিয়ার করতে পারছি কি? তো স্যারের জন্য একটা ফাটিয়ে ক্লাপ হয়ে যায়, এরকম চিৎকার করে ক্লাপ দিয়ে রাখবে, ফাটিয়ে ক্লাপ হয়ে যাবে, মন থেকে, দিল থেকে। কারণ আজকে এই মানুষটা না থাকলে আজকে এই টিমে এতগুলো মানুষ জন্মাতেও না, আর এতগুলো মানুষ আজকে এই প্রফেশনের মাধ্যমে ইনকাম সোর্সের কথা ভাবতেও কিন্তু পারতো না। আজ থেকে 3 বছর আগে যখন আমি স্টার্ট করেছিলাম, আমার কিন্তু ফার্স্ট স্যারের সাথে আলাপ হয়, সেখান থেকে বিজনেস স্টার্ট করা। আজকে স্যার ওখান থেকে উঠে আজকে আমাকে এই জায়গায় দাঁড় করিয়েছে। তার মানে স্যার কি একজন ক্রিয়েটার? স্যার কি একজন ক্রিয়েটার? তাহলে আমাদেরকে যদি চ্যাম্পিয়ন হতে হয় আমাদেরকে কি করতে হবে? ক্রিয়েটার হতে হবে, নাকি কমপ্লেইনার? কমপ্লেইন করা যাবে না। কি বললাম? এটা এই টাইমে শুরু হলো না, ওটা ওই টাইমে কেন হলো না, খাবারটা আমরা ঠিক টাইমে কেন পেলাম না, খাবারটা কেন আড়াইটার জায়গায় 3টে বলেছিল, 3টের সময় হলো, প্রোগ্রামটা 11টার সময় বলেছিল, প্রোগ্রামটা কেন 12টার সময় স্টার্ট হলো? মানে মুখে সবসময় কি ফুটছে? কমপ্লেন। কি ফুটছে? কমপ্লেন। তাহলে তারা কোনোদিনও কোনো কিছু ক্রিয়েট করতে পারবে? কোনোদিনও কোনো কিছু তারা ক্রিয়েট করতে পারবে না। তাহলে ক্রিয়েটারের একটা সব থেকে বড় পরিচয়, সে কমপ্লেন করে না, রাইট? তাহলে আজ থেকে আমরা এটা করবো। তাহলে আজ থেকে আমরা কি হবো? ক্রিয়েটার হবো না কমপ্লেনার হবো? ক্রিয়েটার হবো না কমপ্লেনার হবো? আজ থেকে সবাই আমরা ক্রিয়েটার হবো, নাকি কমপ্লেনার, রাইট?